আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে হচ্ছে পারিভাষিক শব্দ। তোমাদেরকে 17 সালের যত বোর্ড আছে সবকিছু প্র্যাকটিস করাবো, সাথে সাথে কিছু টেকনিক দেবো। সো ভিডিওটা ধৈর্য সহকারে দেখো, আর যারা আমার কোর্সে ভর্তি আছো তোমাদের জন্য হচ্ছে প্র্যাকটিসের জন্য এই ভিডিওটা কাজে দিব অনেক। সো ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকো, আর যারা নতুন দেখতেছো খাতা কলম নিয়ে বসে আমি কিছু টেকনিক বলবো, এই টেকনিকগুলো তুমি নোট ডাউন করে রাখবা। তো শুরুতেই দেখো তুমি কত সহজগুলো আসছে, আমি কত বারবার একটাই বলি, যেটা বলি এটা মানে প্রত্যেকটা বোর্ডে আসেই। দেখো আচ্ছা, পেন ফ্রেন্ড, ফ্রেন্ড তো বন্ধু, পেন তো কলম, তাহলে পত্রমিত্র, এটা বোঝা যাচ্ছে কোন বন্ধু জানো, মানে এটা মনে রাখবা তোমার এমন একজন বন্ধু যে বন্ধুকে শুধুমাত্র কি করো যেন পত্র লিখে পাঠাও, মানে কলমে বন্ধু এটাকে বলা হয়, মানে কলমে লিখে জাস্ট বন্ধুকে হাই হ্যালো লিখে পাঠাও, এটাকে বলা হয় কি পত্রমিত্র। আশা করি বুঝতে পারবো। অতত্ব শপথ, পথ মানে কি শপথ, ট্রায়াল, ট্রায়াল মানে কি বিচার, বলে না এই ট্রায়াল শুরু করো মানে বিচার শুরু করো। ওয়াকআউট সভা বর্জন, ওয়াকআউট সভা বর্জন। টোকেন, টোকেন মানে সংকেত বা প্রতীক, ঠিক আছে, টোকেন মানে কি প্রতীক। আর ইউনিফর্ম মানে কি, ইউনিফর্ম শব্দের অর্থ হচ্ছে আনুষ্ঠানিক, ঠিক আছে, ওইটা শিকার উর্দি শিকার দরকার নেই, ইউনিফর্ম মানে কি আনুষ্ঠানিক। লিজ তো ইজারা, লিজ তো ইজারা। তারপর সেবোটেস মানে অন্তর্ঘাত, সেবোটেস মানে কি অন্তর্ঘাত। আমরা বলি না ওই লোকে চাকরি করার পর রিটায়ার্ডে চলে আসছে, মানে রিটায়ারমেন্ট হচ্ছে অবসর, অবসর মানে কি জানো, মানে রিটায়ার্ড, তার কার্যক্রম শেষ, আশা করি বুঝতে পারছি, ঠিক আছে। রিটায়ারমেন্ট অর্থ কি অবসর। মার্কেটিং মানে বিপণন, মার্কেটিং মানে কি বিপণন মানে ছড়িয়ে দেওয়া। গ্লোবাল, গ্লোবাল মানে কি বৈশ্বিক, গ্লোবাল মানে কি বৈশ্বিক। ফরকাস্ট মানে কি পূর্বাভাস, এই যে আবহাওয়ার পূর্বাভাস এটাকে বলা হয় কি ফরকাস্ট, ঠিক আছে। তারপর দেখো এই পৃথিবী শব্দের অর্থ হচ্ছে সমাধি লিপি, মানে মানুষের যেখানে মাটি দেওয়া হয় কবর দেওয়া হয়। আর এই বানানটা একটু দেখবো, সব ঋষিকার, সব কি ঋষিকার তিনটাই। বেইল হচ্ছে কি জামিন, যারা মূলত জামিনে বাইর হয় তাদেরকে বলা হয় কি বেইল, বেইল, জামিনে বের হওয়াকে বলা হয় কি বেইল। তারপর দেখো এলিগ্রেশন, এলিগ্রেশন শব্দের অর্থ অভিযোগ, যাদের গার্লফ্রেন্ড আছে তারা বলবা যে আমার গার্লফ্রেন্ডের অনেক অভিযোগ আছে, আর যারা গার্লফ্রেন্ড ভালো বা বয়ফ্রেন্ড ভালো তারা বলবা যে আমার বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ডের কোনো কি অভিযোগ নেই, মানে কি এলিগ্রেশন নাই, এলিগেশন, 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 ঠিক আছে, এলিগেশন মানে কি অভিযোগ। তাহলে দেখো তো এখান থেকে কত সহজ আসছে। রাজশাহী বোর্ড 2017 তো দেখো এখন কত সহজগুলো আসছে, এখন কি কয়টা কমন পড়ে এটা কি দেখো আগে, দেখো তো এখান থেকে যে আমরা পড়ে আসছি এখান থেকে কয়টা কমন পড়ে তোমার। আমরা প্রথম থেকেই শুরু করি। প্রিপেড, প্রিপেড মানে পরিশোধ, আর প্রি মানে পূর্বে, পূর্বে পরিশোধ মানে কি আগাম প্রদত্ত বা পূর্বে পরিশোধ, ঠিক আছে, যে কোনো একটা দিলেও। হাইজিন মানে কি স্বাস্থ্যকর বা স্বাস্থ্যবিধি, স্বাস্থ্যবিধি দিলেও হবে, স্বাস্থ্যকর দিলেও হবে, ঠিক আছে। এম্বার্গো মানে কি নিষেধাজ্ঞা অথবা অবরোধ, নিষেধাজ্ঞা বা অবরোধ, ঠিক আছে। তারপর দেখো ইমপিচমেন্ট, ইমপিচমেন্ট শব্দের অর্থ কি বলছিলাম অপবাদ, অপবাদ দেওয়া। লিজেন্ড কিংবদন্তি, ভ্যালিডিটি শব্দের অর্থ হচ্ছে বৈধতা। তারপর হচ্ছে বায়োগ্রাফি মানে কি জীবন চরিত, বায়োগ্রাফি জীবন চরিত। প্রিন্সিপাল, আমি বলছিলাম প্রিন্সিপাল মানে নীতি, ইতাকলি নীতি, ইতাকলি নীতি। নিউট্রিশন পুষ্টি, নিউট্রিশন পুষ্টি, মাত্র আমরা পড়ে আসছি ওত মানে শপথ। ডাইলেক্ট উপভাষা, ডাইলেক্ট কি উপভাষা, ডাইলেক্ট উপভাষা।
ওয়ার, ওয়ার মানে যুদ্ধ, ক্রিমিনাল মানে অপরাধী, তাহলে ওয়ার ক্রিমিনাল মানে কি? যুদ্ধাপরাধী। মিউজিয়াম মানে কি? জাদুঘর। আমরা বলি ডুয়েল ভিডিও করো, ডুয়েল, ডুয়েল মানে কি? দ্বন্দ্ব, দ্বন্দ্ব মানে জোড়া আর কি, দ্বন্দ্ব শব্দের অর্থ কিন্তু জোড়া, ঠিক আছে। আপ টু ডেট হালনাগাদ, মানে দুইজনে ভিডিও করাকে বলা হয় ডুয়েল ভিডিও। সো ডুয়েল অর্থ কি? দ্বন্দ্ব বা জোড়া। তাহলে আপ টু ডেট অর্থ কি? হালনাগাদ। দিনাজপুর বোর্ড 2017-তে দেখো এখন কতগুলো কমন পড়ে, জাস্ট দেখো, এই যে মাত্র আমরা পড়ে আসছি এম্বার্গো, নিষেধাজ্ঞা, তার মানে এটা তো আর পড়তেই হবে না। লিজেন্ড, কিংবদন্তি মাত্র আমরা পড়ে আসছি, ঠিক না? আচ্ছা আচ্ছা বলেন আমরা র্যাঙ্ক, র্যাঙ্ক অর্থ কি? পদমর্যাদা। এই যে এমন র্যাঙ্কে উঠছে, র্যাঙ্কে র্যাঙ্ক আছে, তার পদমর্যাদা আছে। যারা ফ্রি ফায়ার খেলে তাদের আইডি র্যাঙ্ক আছে, পদমর্যাদা আছে। দেখো তিনটা কিন্তু একদম সহজ। তাহলে এখন আমরা নতুন থেকে দেখি। অ্যানালাইসিস অর্থ কি? বিশ্লেষণ। অ্যানালাইসিস শব্দের অর্থ কি? বিশ্লেষণ। মেমোরেন্ডাম অর্থ স্মারকলিপি, মেমোরেন্ডাম শব্দের অর্থ কি? স্মারকলিপি। আচ্ছা লিজেন্ড শেষ। বাহিকন কি? গাড়ি বা যানবাহন, ঠিক আছে। ওয়ারশিপ পূজা, ওয়ারশিপ মানে কি? পূজা, পূজাকে বলা হয় কি? ওয়ারশিপ। আর ডেট শব্দের অর্থ হচ্ছে দলিল, DEED, deed মানে কি? ডিড বা ডেট বলা হয় এটাকে, দলিল, দলিল, ঠিক আছে। গ্যালাক্সি ছায়াপথ। আর তারপর দেখো গ্যালাক্সি ছায়াপথ, গ্যালাক্সি ছায়াপথ, গ্যালাক্সি ছায়াপথ, এভাবে যদি একটা পাঁচবার পড়ো 100% তোমার মুখস্থ হয়ে যাবে। আর আমার সাথে সাথে পড়লে এটা পরীক্ষার আগ পর্যন্ত মনে থাকবে, ঠিক আছে, সারা জীবন মনে থাকতে পারে। স্যাংশন শব্দের অর্থ হচ্ছে মঞ্জুরি অথবা কি অনুমোদন দেওয়া, ঠিক আছে। কুয়াকত্ব হাতুড়ে ডক্টর বা হাতুড়ে, কুয়াক কুয়াক। পেবিল, পেবিল মানে কি? বেতনপত্র, পেবিল মানে কি? বেতনপত্র, ঠিক আছে। ক্যাম্পাস তো অঙ্গন, ক্যাম্পাস তো কি? অঙ্গন। হোম মিনিস্ট্রি, হোম মানে বাড়ি, মিনিস্ট্রি মানে পরিষদ, তার মানে বাড়ি আর পরিষদ তো আর হবে না, এটা হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলে এটাকে। হোম মিনিস্ট্রি মানে কি? স্বরাষ্ট্র মন্ত্রণালয়। কুমিল্লা বোর্ড 2017-তে দেখবা তোমার কয়টা কমন পড়ছে কুমিল্লা বোর্ড 2017-তে, দেখো তো। এই যে দেখো একদম সহজ যেটা, ইডিশন, ইডিশন মানে কি? সংস্করণ। আর ব্লু মানে নীল, প্রিন্ট মানে নকশা, ব্লু প্রিন্ট মানে কি? নীল নকশা, একদম সহজ। ক্যাটালগ মানে কি? ক্যাটালগ হচ্ছে তালিকা, ঠিক আছে, আর কিছু দেওয়ার দরকার, গ্রন্থ তালিকা দেওয়ার দরকার নেই, ঠিক আছে। ক্যাটালগ মানে তালিকা। ব্র্যান্ড, ব্র্যান্ড মানে মার্কা, ব্র্যান্ড। আর ডিপুটেশন শব্দের অর্থ কি? প্যাশন। কতবার বলছিলাম deputation passion, deputation passion, deputation passion, এমনি জাস্ট মনে রাখলে। পার্সট মানে কি? সংকেত। আমরা যে পার্সট মানে গুপ্ত শব্দ অথবা সংকেত, পার্সট দেই না মোবাইলে আমাদের, এটা কি গুপ্ত একটা শব্দ দেই বা সংকেত দেই, ঠিক আছে। অ্যাটেস্টেশন মানে কি? প্রত্যয়ন বা সত্যায়ন, অ্যাটেস্টেশন, ঠিক আছে, এটা একদম সহজ কিন্তু। তারপর মাইট অর্থ কি? পুরাণ, দেখছো মাইট অর্থ কি? পুরাণ। আর হচ্ছে সাবসিডি, ভর্তুকি। আমি যেগুলো দেখাচ্ছি জাস্ট এগুলো আমি পড়াচ্ছি, এই জন্য এগুলো আগে দেখাচ্ছি। আচ্ছা হোয়াইট পেপার মানে কি? হোয়াইট মানে সাদা, পেপার মানে পত্র, হোয়াইট পেপার হচ্ছে সাদা পত্র হওয়ার কথা, বাট কি হয়েছে? শ্বেতপত্র। পাবলিসিটি, পাবলিসিটি মানে কি? মানুষের কাছে প্রচার করে দেওয়া, প্রচারণা, ঠিক আছে। সাবসিডি ভর্তুকি, মাইট পুরাণ। তারপর দেখো সিউরিটি মানে কি? জামানত, জামানত রাখা বা আমানত রাখা।
তারপর কনসেশন শব্দের অর্থ কি? ছাড় দেওয়া। কনসেশন শব্দের অর্থ কি? ছাড়, ছাড় বলে না, বিশাল একটা ডিসকাউন্ট চলতেছে, এটাকে বলা হয় কনসেশন। তাহলে আমরা এখন প্রথমটা দেখি। অ্যানেক্সেশন শব্দের অর্থ কি? সংযোজিত বা সংযোজিত, মানে কি সংযোগ করা, ঠিক আছে, অ্যানেক্সেশন। তারপর এডিশন তো বলছিলামই, সংস্করণ। আর কোনটা বাকি আছে? আর একটা বাকি, এই যে ফাইন আর্টস, ঠিক আছে, চারু, ফাইন কথা যেখানে, আর্টস যেখানে পাই বাবা, চারু কথা আছে, ঠিক আছে। ফাইন আর্টস মানে কি? চারুকলা, একদম সহজ এটা। চট্টগ্রাম বোর্ড 2017-তে দেখো কত সহজগুলো আসছে আর কয়টা কমন পড়ছে, জাস্ট এটা দেখো আগে। এই যে দেখো এগুলো আসছে। তাহলে আমরা প্রথম থেকে যাই। আমি বলছিলাম নার্সারি মানে শিশুশালা, যেখানে শিশুদেরকে বা গাছগাছালি ছোট ছোট যেগুলো পালন করা হয় এটাকে বলা হয় নার্সারি মানে শিশুশালা, ঠিক আছে। ছোট ছোট উদ্ভিদ বলো, চারা বলো, সবকিছুই তারা এখানে রোপণ করে বা পরিচর্যা করে, ঠিক আছে। তার মানে এটাকে কি বলা হয়? নার্সারি মানে শিশুশালা। ম্যানিফেস্টো ইশতেহার বা ঘোষণাপত্র, ঠিক আছে। ইডিয়ম পড়ে না, আমি কিন্তু চাকরি পরীক্ষা যারা আর বিশেষ করে যারা ভার্সিটি অ্যাডমিশন দেয় তাদেরকে কিন্তু ইডিয়ম ফ্রেজগুলো আমি পড়াই। ইডিয়ম মানে বাগধারা, ইংলিশে বলা হয় ইডিয়ম, বাংলাতে বলা হয় বাগধারা, ঠিক আছে। আর রেফারেন্ডাম শব্দের অর্থ হচ্ছে কি বলতো? জনমত গ্রহণ, মূলত জনমত গ্রহণকে বলা হয় রেফারেন্ডাম, ঠিক আছে। গ্রিন মানে সবুজ, রুম মানে ঘর, তাহলে সবুজ ঘর হবে না, এটা সাজঘর। আর সবুজ মানে সাজ, ঠিক আছে, এমনি মনে রাখবা। গ্রিন রুম মানে কি? সাজঘর। সাবসিডি ভর্তুকি, সাবসিডি ভর্তুকি 100 বাড়াইছে, 100 বাড়াইছে এটা। ট্রিবিউনাল শব্দের অর্থ হচ্ছে ন্যায়পীঠ, মানে ন্যায় বিচার যেটাকে বলা হয়। তারপর I wash, I মানে চোখ, চোখ ধুইলেই ধোকা হয়ে যায়, মানে চোখ ধুইয়া তোমার অনেক কিছু চুরি করে নিয়ে যায়, এটাকে বলা হয় ধোকা দেওয়া, ঠিক আছে। রুমাল দিয়ে একটা সামনে দিয়ে কি করে একটা বাড়ি দেয়, তারপর চোখ ধুয়ে দেয়া, ঠিক আছে। তখন চোরেরা এভাবে তোমার অজ্ঞান করে অনেক কিছু নিয়ে যায়। তারপর দেখো অ্যাড হোক, অ্যাড হোক মানে কি? তদর্থক, এটা আমি অনেকবার পড়াইছিলাম, বা অআনুষ্ঠানিক যেটাকে বলা হয়। আমরা বললাম ডিভিডেন্ড ক্লাব, তার মানে ডিভিডেন্ড ক্লাব মূলত বিষয়টা কি এটা বুঝতে হবে তোমাকে, মানে তর্ক বিতর্ক প্রতিযোগিতামূলক যে অনুষ্ঠানগুলো হয় এটাকে বলা হয় ডিভিডেন্ড ক্লাব। ডিভিডেন্ড থেকে আসছে দেখো ডিবেট, ঠিক আছে, এটা হচ্ছে বিতর্ক। আচ্ছা, ব্যাংক রাফট, RUPT rupt, তাহলে ব্যাংক রাফট শব্দের অর্থ হচ্ছে দেউলিয়া। আচ্ছা, তারপর দেখো পাবলিক, এই যে এই পাবলিক ওয়ার্কস মানে জনগণের কাজ যেখানে হয় এখানে এটাকে বলা হয় গণপূর্ত, ঠিক আছে। তারপর দেখো মেজর শব্দের অর্থ হচ্ছে কুড়েঘর, মেজর শব্দের অর্থ কি? কুড়েঘর। সার্কেল মানে কি? বৃত্ত, এই যে এরকম সার্কেল এটাকে বলা হয় বৃত্ত। তারপর প্রাইম, এটা একটু বুঝো, প্রাইম মানে প্রধান বা মৌলিক, হ্যাঁ, প্রাইম মানে কি? মুখ্য বা প্রধান। আমরা বলি প্রাইম নাম্বার মানে মৌলিক সংখ্যা, এটাকে বলা হয় তুমি মুখ্য দিতে পারো, প্রধানও দিতে পারো বা মৌলিকও দিতে পারো। তারপর সিলেট বোর্ড 2017-তে দেখো কত সহজগুলো আসছে, মাত্র আমরা পড়ে আসছি না I wash দুকা, দেখছো এটা কিন্তু একদম সরাসরি কমন পড়ে গেছে। তারপর এই যে দেখো গ্রিন রুম মাত্র পড়ে আসছি সাজঘর।
ঠিক আছে? এইটা হচ্ছে প্রমাণ যে একটার প্রশ্ন আরেকটা যা আসে, এটা আমি তোমাদেরকে প্রমাণ দেখাচ্ছি, ঠিক আছে? তারপর ইনভয়েস মানে চালান, ভয়েস অর্থ মানে খণ্ড, এর সামনে যদি ইন লাগাই দাও তাহলে কি হয়ে যা, ইনভয়েস চালান। লিজ তো ইজারা মাত্র আমরা পড়ে আসছি কিন্তু। এই যে দেখো পাবলিক সার্ভিস জনসেবা, এই যে পাবলিক অর্থ মানে পাবলিক মানে জন বা জনগণ, সার্ভিস মানে সেবা, পাবলিক সেবা মানে কি? পাবলিক সার্ভিস জনসেবা, ঠিক আছে? একদম সহজ না? তাহলে দেখো 4 থেকে 5টা কিন্তু হুবহু কমন পাও, তুমি 10-এ 10 কেন পাবা না? আচ্ছা, অ্যাকনলেজমেন্ট প্রাপ্তি স্বীকার, অ্যাকনলেজমেন্ট অর্থ কি? প্রাপ্তি স্বীকার। অনেকে কিন্তু এটা পারে না, আমি একদম ক্লিয়ার করে দিচ্ছি। অ্যাকনলেজমেন্ট প্রাপ্তি স্বীকার, অ্যাকনলেজমেন্ট প্রাপ্তি স্বীকার। ব্যানকট শব্দের অর্থ হচ্ছে ভোজসভা, ব্যানকট শব্দের অর্থ কি? ভোজসভা। ডাইলেক্ট উপভাষা। আচ্ছা, তারপর I wash দুকা, ফিকশন কথা সাহিত্য, ফিকশন এটা অনেকবার আসছে, কথা সাহিত্য বা কথা কাহিনী বা কল্পকাহিনী, এখানে কিন্তু দেয় না, এটা কথা সাহিত্য, এটা লিখে নিবা, ঠিক আছে? আচ্ছা, তারপর দেখো ওনারিজম, ওনারিজম, ওনারি, ওনারি অর্থ থেকে সম্মান, আর ওনারিজম হচ্ছে সম্মানী, ওনারিজম সম্মানী, ওনারিজম সম্মানী। লিজ ইজারা, ম্যানুস্ক্রিপ্ট পাণ্ডুলিপি, ম্যানুস্ক্রিপ্ট পাণ্ডুলিপি, ম্যানুস্ক্রিপ্ট পাণ্ডুলিপি। কোয়ার্টারলি, কোয়ার্টারলি ত্রৈমাসিক মানে 3 মাসিক যেটাকে বলা হয়, ঠিক আছে? রেসিজম বর্ণবাদ, রেসিজম বর্ণবাদ, ঠিক আছে? বাইস ভার্সা, বাইস ভার্সা অর্থ কি? বিপরীত ভাবে, বিপরীত ভাবে, ঠিক আছে? তারপর ওয়ার অর্থ যুদ্ধ, ক্রাইম অর্থ অপরাধ, যুদ্ধ অপরাধ, ওয়ার ক্রাইম যুদ্ধ অপরাধ, ঠিক আছে? তারপর যশোর 2017-তে দেখো আরো সহজ, আরো সহজ, মাত্র আমরা পড়ে আসছি ডাইলেক্ট, দেখছো ডাইলেক্ট শব্দের অর্থ কি? উপভাষা। এই যে গ্রিন রুম মাত্র পড়ে আসছি না, সাজঘর, মাত্র কিন্তু আমি এটা তোমাকে দেখাইছি। তারপর এই যে এখান থেকে একটু দেখো পথ শপথ, এটাও মাত্র পড়ে আসছি, পথ মানে কি শপথ, নার্সারি শিশুশালা, ম্যানুস্ক্রিপ্ট মাত্র পড়ে আসছে, পাণ্ডুলিপি। 4 থেকে 5টা হুবহু কমন পাইতেছো কি? জাস্টিস ন্যায় বিচার, জাস্টিস ন্যায় বিচার। এখন আমরা এখান থেকে দেখি জুনত অঞ্চল বা এলাকা, জুনত কি অঞ্চল বা এলাকা, এই যে জুন অঞ্চল বা এলাকা। বেনু মানে কি স্থান, আর এটা আমি কেমনে মনে রাখবা বলছিলাম শর্টকাট, তোমরা যখন পিকনিকে যাও তখন পোস্টারে অথবা ব্যানারে লেখা থাকে ভেনু, কোন ভেনুতে যাবা, মানে যে স্থানে যাবা এই স্থানটা কিন্তু লেখা থাকে, ভেনু মানে স্থান, ঠিক আছে? কোয়াক মানে হাতুড়ে, পদ শপথ সবগুলো শেষ। ফিকশন মানে কথা সাহিত্য বা কল্পকাহিনী, মাত্র আমরা পড়ে আসছি। এডিটর সম্পাদক, এডিটর মানে কি সম্পাদক, মানে যে লিখে পুরা টপিকসটাকে লিখে এটাকে বলা হয় কি সম্পাদক। আর এডিশন মানে কি সংস্কারক, ঠিক আছে? পোস্ট, বুক পোস্ট অথবা বুক পোস্ট, বুক পোস্ট অথবা পোস্ট বুক, যেভাবেই থাকুক এটা হচ্ছে কুলা ডাক, ঠিক আছে? বুক মানে বই, পোস্ট মানে ছড়িয়ে দেওয়া, তাহলে বই যখন তুমি ছড়িয়ে দেবা কুলা ডাকের মতো হয়ে যায়। এইট, এইট তো হচ্ছে সাহায্য, হেল্প তো সাহায্য, এসিস্ট তো সাহায্য, কার্টুন তো কি ব্যঙ্গচিত্র।
কার্টুন তো কি ব্যঙ্গচিত্র, এই যে কার্টুনগুলো দেখি না, এগুলো তো মানুষের মতো না, এগুলো হচ্ছে ব্যঙ্গচিত্রের মতো, ঠিক আছে? তাহলে দেখো কত সহজ এগুলো। বরিশাল বোর্ড 2017-তে দেখো কতগুলো আসছে, একটু ভালো করে দেখো কোন কতগুলো পারবা তুমি। এই যে লিজত্ব কি ইজারা, এটা কিন্তু কমন, দেখছো মাত্র আমরা পড়ে আসছি, ঠিক আছে? ওয়ারশিপ মানে পূজা, এটাও আমরা মাত্র পড়ে আসছি। ওয়ারশিপ মানে কি পূজা, এটাও আমরা কি মাত্র পড়ে আসছি। এই যে এখন আরেকটা বিষয় দেবো, রিয়েলিটি মানে কি বাস্তবতা, লিয়ানত্ব কি পূর্ব সত্য, ব্যালট মানে কি বুটপত্র। আচ্ছা আমি এখান থেকে এটাও পড়ে আসছি মাত্র। প্রিন্সিপাল মানে নীতি, ইতাকলি নীতি, ইতাকলি নীতি। ব্যালট মানে কি বুট যে আমরা দেই এটাকে বলা হয় ব্যালট, ঠিক আছে, ইংলিশে বলা হয়। আর এটা হচ্ছে বুটপত্র। লিয়ানত্ব পূর্ব সত্য, নিউট্রাল, এটা একটু বুঝতে আছে, নিউট্রাল মানে কি নিরপেক্ষ। যখন ছেলেরা বিশেষ করে এখন তো মেয়েরাও বাইক চালা, বাইক চালালে একটা নিউট্রালে রাখা যায়, নিউট্রাল মানে গাড়ি এদিকেও যাবে না ওইদিকেও যাবে না, সামনে যাবে না পিছনেও যাবে না, লড়বেই না, এটাকে বলা হয় কি নিউট্রাল, মানে নিরপেক্ষ অবস্থায় আছে। কপিরাইট কি লেখসত্ব। ক্রি ওয়ার্ড, একটা হচ্ছে পার্সট মানে সংকেত, আর ক্রি ওয়ার্ড মানে কি মূল শব্দ, ক্রি মানে কি মূল, ওয়ার্ড মানে শব্দ, তাহলে মূল শব্দ। আনস্কিল অদক্ষ, আনস্কিলড অর্থ কি অদক্ষ, রিয়েলিটি বাস্তবতা, ওয়ার্শিপ পূজা, ঠিক আছে। পেয়ার মানে কি প্রাপক, যে পায় আর কি, ঠিক আছে। এখন আর একটা বিষয় শিখাই, গেট আপটা আমি একটু পরে বোঝাচ্ছি। গুডউইল, গুডউইল, গুড মানে ভালো, উইল মানে ইচ্ছা, গুডউইল একসাথে সুনাম, গুডউইল মানে কি সুনাম, গুডউইল মানে কি সুনাম। আর লিজ মানে ইজারা, ইনভয়েস মানে চালান, মাত্র আমরা পড়ে আসছি ইনভয়েস, ঠিক আছে। গেট আপ মানে কি, গেট আপ বলে না এই লোকটা তো গেট আপ ধরে, মেয়েটা অনেক গেট আপ ধরে, ছেলেটা অনেক গেট আপ ধরে, ওর বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড অনেক গেট আপ ধরে। গেট আপ মানে অঙ্গসজ্জা, মানে অঙ্গসজ্জা মানে কি পোশাক পরিতে যেগুলো সাজানো অঙ্গসজ্জা, অঙ্গকে সুন্দর করে সাজায়, এটাকে বলা হয় গেট আপ। আশা করি বুঝতে পারছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 17 সালে যত কিছু আছে সবকিছু আমি একদম বিনিশ করে দিলাম, এভাবে পড়লে 100% কমন পাবা। আর যারা আমার 600 এই বছর HSC পরীক্ষা দিবা, 610 টাকার কোর্সে চাইলে এখনই ভর্তি হতে পারো, স্ক্রিনে দেওয়া নাম্বার এখনই যোগাযোগ করো। 4টা সাবজেক্ট পড়তে পারো, পরীক্ষার আগ পর্যন্ত আর কোনো টাকা দিতে হবে।